ওহেদ এক রিয়াল,
One riyal only.
ওকে ওকে। দেশি মাছ এটা কত রিয়াল কিলো?
ভাই এক কিলো আট রিয়াল।
এক কিলো আট রিয়াল। দেশি মুরগি কত করে? পাঁচ টাকা পিস, এক একটা পাঁচ টাকা পিস। তো আসসালামু আলাইকুম guys, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার? তো গাইস গতবারের মতো আজকেও কিন্তু আইসা পড়লাম আমাদের এইখানে কাঁচা বাজার এবং সবজি মার্কেট আছে, বাংলাদেশি বাজার। এটা হচ্ছে বাংলাদেশি বাজার, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ। তো এখানে কোথায় সবকিছু আছে, ঠিক আছে? মাছ থেকে শুরু করে গরু মাংস এবং মুরগি টুরগি যা আছে সব এখানে আছে। এখানে মশলা আছে, আলু টালু যা আছে সব এখানে পাবেন আপনারা। তো সামনে আছে মুরগি, তো আলু কই? আলু এখানে নেই। হ্যাঁ, তো গাইস আমি একটু আলু নিয়ে নেই, তারপর দেখা হচ্ছে। গাইস আমরা এখানে একটু বড় মাছ দেখতে পারতেছি, দেখেন এই যে এখানে দেখি মাছটার দাম করবো আমরা কত চাই, সৌদি আরবের কত রিয়াল চাই, ঠিক আছে? তো আমরা দেখি মাছটার দাম করবো আমরা। ভাই এই মাছ এটা কত? আট টাকা কিলো, যতটুকু আট টাকা কিলো না, মানে এটা হচ্ছে এটা হচ্ছে আট টাকা কিলো, ঠিক আছে? মানে সৌদি আরবের আট রিয়াল কিলো। এটা পাঁচ কেজি হতে পারে, বেশি হতে পারে, কম হতে পারে, তো এটা আলাদা হিসাব। তো আমরা এখানে আরো দেখতে পাচ্ছি, তো এখানে দেখেন সবকিছু আছে, পেঁয়াজি টেয়াজি, জিলাপা, বাদাম,
বাদাম পাউডার
পাউডার আছে, পাউডার। আচ্ছা যাই হোক, তারপরে দেখেন মুরগি আছে, এই যে মুরগি আছে এখানে, আপনি দেখতে পাচ্ছেন।
দেখেন দেখেন
দেশি মুরগি কত করে? পাঁচ টাকা পিস, এক একটা পাঁচ টাকা পিস। তো দেখেন এই যে এখানে এগুলো কত করে? পাঁচ টাকা করে। এগুলো এক একটা পাঁচ টাকা করে। তো আমাদের বাজার সদাই করে শেষ। এই যে একটু দেখেন বাজার গুলো, আর গাড়িতে তো আছেই। এই এখানে কবুতরও আছে, এই যে কবুতর দেখেন, কবুতর আছে, হাঁস আছে, যে দেখেন। এগুলো কি? এগুলোকে বলে সাম্মাম, সাম্মাম। এই যে দেখেন কত সুন্দর সাম্মাম। ওই কাম রিয়াল?
এক রিয়াল واحد এক রিয়াল।
ওই এক রিয়াল।
صورة هنا واحد بخربوز এক রিয়াল।
আয়া ওহেদ এক রিয়াল।
One riyal only.
ওকে ওকে ওকে, না দেখো তো এখানে আছে তরমুজ, এই যে এখানে তরমুজ। আচ্ছা আরবি এস কালাম মা মালুম
هذا عربي كلام خيار خيار ايه
خيار ما في هذا খিয়ার। তো বাংলাদেশে ইসকালাম মালুম তরমুজ তরমুজ হাফ হাফ।
عربي كلام
হ্যাঁ আইয়ো হাফ হাফ আনা মালুম বাস কালাম কিদা। ওকে আমাদের শুকরান। তো ফাইনালি আমাদের বাজার সদাই করা শেষ, আমরা এখন চলে যাব রুমে। তো আমাদের সাথে আনার ভাই ছিল, তো আমরা এখন রুমে চলে যাচ্ছি, সামনে আমাদের গাড়ি আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে বেশি বেশি আপনাদের বন্ধু বান্ধবকে ভিডিওটা পাঠিয়ে দেন, এবং কি সাবস্ক্রাইব করে বেশি থাকেন। ভাই এর আগের ভিডিওটা আপনারা অনেক ভালো আসছেন, অনেক ভিউয়ার ছিল, ঠিক আছে? তো সবাই কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকেন। দেখেন আরেকবার আপনাদের লাস্টের মতো দেখাই, এই যে দেখেন।